রাত তখন প্রায় তিনটা।
আর চারিয়াটা ছবি বাতাস আছে, এখানে থাকতে গেলেই আলাদা।
পুরো হাসপাতাল নিস্তব্ধ। শুধু একটা ঘরে টিমটিম আলো জ্বলছে, লাশকাটা ঘর। সেখানে আজ রাতে ডিউটিতে আছে সোহেল, নতুন ইন্টার্ন। সবাই তাকে আগেই সাবধান করেছিল, এই ঘরে একা থাকতে যাস না। কিন্তু সোহেল হেসে উড়িয়ে দিয়েছিল, ভূত বলতে কিছু নাই ভাই, সব বাজে কথা। রাত গড়াতে গড়াতে হঠাৎ লাশ রাখার স্টিলের টেবিলটা ঠক ঠক করে কেঁপে উঠল। সোহেল চমকে তাকালো, লাশ তো একদম নিস্তব্ধ থাকার কথা, নড়ল কেন? সে কাছে গিয়ে দেখে মৃতদেহটার চোখ দুটো আধ খোলা আর ঠোঁটের কোণে হালকা হাসি। তার মনে হলো আলোটা হয়তো এমনই পড়েছে। কিন্তু তখনই পাশের টেবিল থেকে এক টুকরো কাপড় মেঝেতে পড়ল নিজে থেকেই। সোহেল পেছনে তাকাতেই দেখে লাশের মাথার চুল হালকা দুলছে, যেন বাতাস বইছে, অথচ ঘরে কোনো হাওয়া নেই। তার কাঁপা হাতে মোবাইলের ফ্ল্যাশ জ্বালাতেই দেয়ালের দিকে ছায়া দেখা গেল। ছায়াটা একটা নয়, তিনটা। অথচ ঘরে সে একাই। সোহেল দৌড়াতে গেল দরজার দিকে, কিন্তু দরজাটা যেন ভেতর থেকে বন্ধ। তখন তার কানে একটা শব্দ, তুমি আমাদের জায়গায় এসেছ। সে ঘুরে দেখে টেবিলের ওপরের তিনটা লাশ একসাথে উঠে বসেছে। চোখগুলো জ্বলছে লাল, মুখে নীলচে ছোপ। তাদের একজন ধীরে ধীরে এগিয়ে এসে বলে, তুমি আমাদের শান্তি নষ্ট করেছ, এখন তোমাকেও এখানে থাকতে হবে। পরের দিন সকালে হাসপাতালের লোকজন দরজা ভেঙে দেখে টেবিলের ওপর একটা নতুন দেহ পড়ে আছে। সোহেলের পরিচয়পত্র তার পাশেই, আর দেয়ালের রক্ত দিয়ে লেখা একটা বাক্য, লাশকাটা ঘরে কেউ একা থাকে না।